করলেন, কিন্তু ইন্তেকালের পূর্ব মুহূর্তে ছোট্ট একটা গাভীর বাছুর ছিল। এই বাছুরটা এই পিতা দোয়া করেছে, রব্বুল আলামিন, আমার সন্তান আনুগত্যশীল, আমার খুব খেদমত করে, আমি তার ব্যবহারে আচার আচরণে খুবই খুশি। আল্লাহ গো, আমার সন্তানের জন্য কোনো সম্পদ আমি রেখে যেতে পারলাম না, ছোট্ট একটা গাভীর বাছুর আছে, আল্লাহ জঙ্গলের ভিতর দিয়ে দিলাম, তুমি গাভীটার রক্ষণাবেক্ষণ করো। আমার সন্তান যখন অ্যাডাল্ট হয়, যুবক হয়, আমার সন্তানের জন্য এই সম্পদটা তুমি তার হাতে দিয়ে দিও। বাপ দোয়া করেছে সন্তানের জন্য। এরকম দোয়া যদি কোনো বাপ সন্তানের জন্য করে, আল্লাহ রসুল বলেন ওই দোয়া ফেরত হবে না, ওই দোয়া আল্লাহ কবুল করবে। আর একবার জবান খুলে। অনেক যুবক ভাইরা আছে, অনেকের চাকরি হয় না, অনেকের কর্ম নাই, টাকা পয়সা নাই, পিতামাতার অনুগত্যশীল হও, বাবা মায়ের কাছ থেকে দোয়া নাও। আমি গুলজার, আমি মাঝে মধ্যে বলি, আমার কিচ্ছু নাই, আমার বাবা মার দোয়া, বাবা মার দোয়া, বাবা মার দোয়া যার কপালে আছে, যার নসিবে আছে, তার মতো রাজা বাদশা পৃথিবীর জমিনে আর একটাও নাই। তার সম্মানের অভাব নাই, টাকা পয়সার অভাব নেই, দৌলতের অভাব নেই। বাবা দোয়া করেছিল, ছোট্ট একটা গাভী জঙ্গলের ভিতরে রেখে গেল। কয়েকদিন পর এই বাবা মারা গেল। ধীরে ধীরে আস্তে আস্তে করে দিনের পর দিন, বছরের পর বছর যেতে যেতে ছোট্ট শিশু হয়ে গেল যুবক। মা একদিন ডাক দিয়ে বলছে, বেটারে, তোমার বয়স তো বেড়ে গেল, তোমার বিবাহ দেওয়া দরকার, তা টাকা পয়সাও কিছু সঞ্চয় করা দরকার, কিন্তু আমাদের তেমন কোনো সম্পদ নাই। ও বেটা, তোমার আব্বা তোমার নামে একটা গাভী জঙ্গলের মধ্যে রেখে দিয়েছে, তোমার নামে ওয়াকফ করা রয়েছে। এ বেটা যাও, ওই জঙ্গল থেকে গাভীটা তুমি নিয়ে আসো। যুবক ডাক দিয়ে বলে, মা, তুমি যেই জঙ্গলের কথা বললে রে মা, আমার যতটুকু জানা, এই জঙ্গলের ভিতরে হিংস্র বাঘ আছে, সিংহ আছে, ভাল্লুক আছে। এই জঙ্গলের ভিতর গাভী দিলে ওই গাভী তো বেঁচে থাকার কথা না, ওরে তো অনেক আগেই খেয়ে ফেলেছে। মা ডাক দিয়ে বলে, বেটা রে, আমার মনের বিশ্বাস তোমার আব্বা তোমার নামে ওয়াকফ করে দিয়ে গেছে, আমার মনের বিশ্বাস ওই গাভী বাঘ সিংহ কেউ খাইতে পারে নাই। তাই নাকি? বলে হ্যাঁ। যাও জঙ্গলের কিনারায় যাও। জঙ্গলের কাছে যাইয়া ডাক দিছে, হে আমার আব্বার গাভী, আল্লাহর হুকুমে আমার কাছে চলে আসো। বলতে দেরি, শান শান করে দৌড়ে চলে আসলো যুবকের কাছে ওই গাভী। জোরে বলা যাবে একটু? আর একবার জোরে বলুন, জোরে বলুন। কোরআনের ঘটনা, আমার মুখ বানাওটি কথা না, তাফসিরে কাবির খুলে দেখুন, হুবহু এভাবে উল্লেখিত।
যুবকের কাছে গাভী আসলে, এত সুন্দর চমৎকার গাভী, গাভীটার শিং ধরে মায়ের কাছে নিয়ে আসছে। মা বলছে, বেটা রে, দেখো তোমার আব্বা তোমার নামে ওয়াকফ করে দিয়ে গেছে, আর আল্লাহ সেই গাভীটাকে রক্ষণাবেক্ষণ করে তোমার হাতে দিয়ে দিল। বেটা, আগামীকাল হাটে নিয়ে যাবা বিক্রয় করার জন্য। ও বন্ধুরা, বোঝানোর জন্য কথাগুলো বলতেছি, খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। গাভীটা নিয়ে যাবে বাজারে, মাকে ডাক দিয়ে বলে, মা, গাভী কত টাকা হলে বিক্রয় করব? মা ডাক দিয়ে বলছে, বেটা, বোঝানোর জন্য বলতেছি, 20,000 টাকা হলে বিক্রয় করে দিবাম। কয় হাজার? জোরে বলতে হবে। এটা কিন্তু বোঝানোর জন্য বলতেছি, হাদিসে একটু ভিন্নভাবে উল্লেখ করা হয়েছে। 20,000 টাকা হলে বিক্রয় করবে। এই যুবক গাভী নিয়ে বাজারের দিকে যাচ্ছেন, একদম বাজারের নিকটবর্তী, বাজারের নিকটবর্তী দেখে দুইজন ব্যক্তি দাঁড়ানো আছে। দুইজন ব্যক্তি দাঁড়ানো, যুবককে দেখে বলে, যুবক রে, গাভী বুঝি তুমি বাজারে বিক্রয় করবা? বলে, হ্যাঁ, গাভী বিক্রয় করব। ঠিক আছে যুবক, তোমার গাভী এত সুন্দর চমৎকার, গাভীটা দেখে আমাদের পছন্দ হয়েছে, তোমার গাভীর দাম আমরা 40,000 টাকা দেব, গাভীটা আমাদেরকে দিয়ে দাও। আল্লাহু আকবার। মা বলছে কত? জোরে বলেন না কেন? আর ক্রেতা বলছে কত? যুবক এবার বলতেছে, ক্রেতা দ্বয়, গাভী আমি বিক্রয় করব, আপনারা যে দাম বলেছেন এই দামের ব্যাপারে আমার কিছু কথা আছে। কি কথা? বলে, আমার মা বলেছে 20,000 টাকা বিক্রয় করতে, কিন্তু আপনারা 40 বলেছেন। আমি আমার মায়ের কাছ থেকে না শুনে গাভী আমি বিক্রয় করতে পারবো না। মা যদি আমাকে 40,000-এর অনুমতি দেয় তাহলে আমি। এরকম দালাল চক্র সমাজের ভিতর আছে না নাই? মা যুবককে ডাকতে বলতেছে, বেটারে, আগে তাদের পরিচয় জানবি, আসলে ওরা দালাল চক্র কিনা, গরু বিক্রয় করতে দিবি কিনা। তারপরে ওরা যদি গরু কেনে বিক্রয় করে দিবে 80,000। এবার দুইজন দাঁড়ায় রয়েছে, গাভী নিয়ে যায়। এবার ওই দুই ক্রেতা ডাক দেখো, যুবক রে, আমাদের আর একজন আছে, তার সাথে পরামর্শ করলাম, 80,000 হবে না, তোমার গাভীর দাম আরো বেশি বৃদ্ধি করতে চাই। যুবক বলে, যেখানে আছেন ওখানেই থাকেন, ওই দামই রাখেন, আর দাম বাড়ানোর দরকার নেই। আসলে পরিচয় দেন আপনারা কারা? আসলে গাভী বিক্রয় করতে দিবেন নাকি আপনারা দালাল চক্র? এই দুই ক্রেতা ডাকতে বলে, যুবক, আমাদের পরিচয়, তুমি যে গাভী এনেছো বিক্রয় করার জন্য, আমরা ওই গাভীর রক্ষণাবেক্ষণকারী আমরা সাধারণ মানুষ না রে, আমরা আল্লাহর দুইজন ফেরেশতা। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এ যুবক, তোমার আব্বা যখন গাভী জঙ্গলের ভিতর ওয়াকফ করে রেখে দিয়েছিল তোমার নামে, আল্লাহ আমাদের।